বকখালি বনদপ্তরে ডেপুটেশন দিলেন দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে কয়েক দফার দাবি নিয়ে বকখালি বনদপ্তরের ডেপুটেশন জমা দিল ক্ষুদ্র ও প্রান্তিক মৎস্যজীবীরা। এদিন তারা নয়টি দফার দাবি নিয়ে এই ডেপুটেশন জমা দেন বকখালি বন দপ্তরের আধিকারিকের কাছে। দফাগুলি হলো, প্রায় দু ঘন্টা ধরে আলোচনা করার পরে বন দপ্তরের তরফ থেকে তাদের দাবিগুলি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সাধারণ সম্পাদক আক্তার মল্লিক বলেন, আমরা নয় দফার দাবি নিয়ে গেছিলাম, তার মধ্যে কয়েকটি হলো ক্ষুদ্র মৎস্যজীবীদের ওপর বন দপ্তরের অমানবিক অত্যাচার, তাদেরকে নদীতে মাছ ধরতে না দেওয়া, মৎস্যজীবীদের ওপর জুলুম এবং আরও বেশ কয়েকটি দাবি নিয়ে এদিন বকখালি বন দপ্তর আধিকারিকের অফিসে ডেপুটেশন জমা দেই এবং তিনি তা গ্রহণ করেন এবং আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে তিনি আশ্বাস দেন যে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে বিষয়টি জানাবেন বলে জানিয়েছেন।
দীর্ঘদিন ধরে সুন্দরবনের মৎস্যজীবীরা যেভাবে এই ফরেস্টের দ্বারা অত্যাচারিত হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকের এই ন দফা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছিলাম। হুম তো সেই দাবিগুলোর মধ্যে আমি একটা কপি হয়তো আপনাদের দিয়ে দেবো, তার তৎসঙ্গে দাবিগুলো বলছি যে আমাদের মৎস্যজীবীরা ধরুন বিএলসি, একটা বিএলসি সুন্দরবনে চালু আছে, সেই বিএলসির প্রতিবাদ করছি আমরা। সেই বিএলসি আমাদের দরকার নেই, কারণ ওটা ছিল বোর্ড লাইসেন্স সার্টিফিকেট। আমরা চাইছি বিএলসি ছাড়া আমাদের বহু মৎস্যজীবী সুন্দরবনে মাছ ধরতে যায়, তাদের কোনো পারমিশন নেই। সেই জন্য আমাদের মূল দাবি হচ্ছে নবীকরণযোগ্য ব্যক্তিগত পারমিট দিতে হবে, যাতে তারা মৎস্যজীবীরা প্রত্যেকেই মাছ ধরতে যেতে পারে। আমাদের সুন্দরবন এলাকাতে প্রায় এক লক্ষ মৎস্যজীবী মাছ ধরতে যায়, তাদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কোনো পারমিশন নেই মাছ ধরতে যাওয়ার। তার প্রত্যেকে যাতে পারমিশন পায় সেইটা হচ্ছে আমাদের মূল দাবি ছিল। এছাড়াও এছাড়া ফরেস্ট বিভিন্ন জায়গায় মৎস্যজীবীদের উপর অত্যাচার করে, যেমন মাছ কাঁকড়া তুলে নেয়, তাদের বোট তুলে দেয়, জাল তুলে নেয়, বিভিন্নভাবে তাদের হেনস্থা করে। সেই সমস্ত প্রতিবাদে আজকের আমাদের এখানে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমাদের ধর্না ওখানে আছে, সামনে দেখেছেন আপনারা। আমরা গেলে তাদের আজকে সাহেবের সঙ্গে যে কথাবার্তাগুলো হলো, উনি কথা দিয়েছেন যে আমাদের এই দাবি দাওয়াগুলো অনেক যুক্তিযুক্ত আছে, সেই যুক্তিযুক্ত দাবি দাওয়াগুলো উনি উপর মহলে পাঠাবেন এবং পরবর্তীতে আমাদের একটা কপি দেবেন, কি হলো না হলো সেটা জানাবেন। আমরা আমরা ইতিপূর্বে জুনের সাত তারিখ থেকে আমরা এই যে আন্দোলনটা ফরেস্টের বিরুদ্ধে চালিয়ে রেখেছি, আমাদের এই আন্দোলন পুরো এক বছর চলবে। আমরা সুন্দরবনের বিভিন্ন কি বলে রেঞ্জ অফিসে আমরা এই ধর্না দিচ্ছি, কোথাও ডেপুটেশন দিয়েছি। এই ডেপুটেশনগুলো প্রত্যেক জায়গায় আমরা পারমিটে, অস্থায়ী পারমিটের জন্য আবেদন করেছি, এখানেও আজকে করলাম। আমাদের যে সমস্ত মৎস্যজীবীরা এই পারমিটের জন্য আবেদন করবেন, রিসিভ করে দিচ্ছেন, আগামীতে যারা করবেন তাদেরও রিসিভ করে দেবেন। ফরেস্টে আমরা বলেছি যে আমাদের এই যাদের নৌকার লাইসেন্স হয়নি বা পায়নি এ পর্যন্ত, তাদের যাতে ফরেস্টার একটু সহানুভূতির চোখে দেখে, কারণ ক্ষুদ্র মৎস্যজীবীরা মাছ ধরে তাদের জীবিকা অর্জন করে, জীবিকা নির্ভর করে বংশ পরম্পরায় তারা মাছ ধরে চলে আসছে। আজকে তারা বিভিন্নভাবে ফরেস্টের দ্বারা অত্যাচারিত, ফরেস্টের এমন অত্যাচার তাদের উপর করে তাদের মানে শেষ করে দিচ্ছে, যার ফলে আমাদের মৎস্যজীবীরা এই পেশা ছেড়ে দিয়ে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছে। আমাদের কথা হচ্ছে, যতদিন না আমাদের এই দাবিগুলো এই ফরেস্ট দপ্তর, বন দপ্তর মেনে নিচ্ছেন, ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
Bureau report, Kakdwip dot com.